নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা ভালো আছেন। যারা চ্যানেলটি নতুন নতুন দেখছেন তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করুন, তাহলে আমার ভিডিও বা আপডেট আপনার কাছে চলে যাবে সঠিক সময়ে। যারা বারবার দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না, তাদের কাছে রিকোয়েস্ট যে আপনারা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। একটা আপডেট দিতে চলেছি আপার প্রাইমারির। আমার কাছে প্রচুর ফোন আসছে এবং যারা অলরেডি প্যানেলে প্যানেলভুক্ত এবং যারা স্কুল চয়েস করে নিয়েছে তাদের মধ্যে বেশ কিছু ছেলে আশঙ্কায় ভুগছে। কারণ এই অর্ডারে চোদ্দো হাজার বাহান্ন জন যে মিডিয়া হাইলাইট হচ্ছে যে প্রত্যেকের চাকরি দেওয়ার কথা বলছে, কিন্তু আদতে তা না। ব্যাপারটা হলো যে রিপ্যানেল করার কথা বলা বলা হয়েছে, তাতে করে এই চোদ্দোশো তেষট্টি জন ইনক্লুডেড হওয়ার ফলে বহু ছেলে মেয়ে কিন্তু কি হচ্ছে না, যারা স্কুল চয়েস করেছে, যারা এমপ্যানেল ক্যান্ডিডেট, তাদের কিন্তু বেশিরভাগই কিন্তু ছিটকে যাওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। এর ফলে এদের একটা অংশ ওএমআর চ্যালেঞ্জ করার জন্য প্রস্তুতি নিচ্ছে এবং সুপ্রিম কোর্টে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। এটা বিশ্বস্ত সূত্রে খবর এবং আমার যারা খুব কাছের বন্ধু বান্ধব রয়েছে তারা নিজেরাই জানাচ্ছে, অরূপ আমরা সুপ্রিম কোর্ট যাওয়ার জন্য পুরো রেডি হয়েছি এবং সুপ্রিম কোর্ট যাচ্ছি। তো দেখা যাক, গেলেই বোঝা যাবে পরিষ্কার। এবং আইনজীবী মাধ্যমেও আমি খবর পাচ্ছি। এই খবরটার সত্যতা কতটা সেটা কিছুদিন গেলেই বোঝা যাবে, যখন প্যানেলটা রিকাস্ট হবে, কিছু স্কুল চয়েস করা প্রার্থী বাদ যাবে, তারা কিন্তু কোনো মতেই এই চোদ্দোশো তেষট্টি জনকে মেনে নেবে না। এবং তাদেরকে কমিশন যেহেতু বলেছিল যে এদের ওএমআর সিটে গলদ রয়েছে, তাই ওএমআর সিটটা ওপেন করে দেয়া হোক, সেটা নিয়েই কিন্তু বেশ কিছু প্রার্থী, যারা ইন্টারভিউ দেওয়া প্রার্থী এবং কাউন্সিলিং করা প্রার্থী, তারা কিন্তু অতি অবশ্যই সুপ্রিম কোর্ট যাবে এবং এই কথাগুলো বলবে এবং অবশেষে শেষমেশ হয়তো ওএমআর সিটকে কেন্দ্র করে টানাটানি হতে পারে।
এটা হচ্ছে গুরুত্বপূর্ণ একটা আপার প্রাইমারির আপডেট দিলাম আপনাদেরকে। আর দ্বিতীয় ক্ষেত্রে বলছি, ম্যাট ছশো আটত্রিশের পক্ষ থেকে এখনও পর্যন্ত যা খবর তা পরিষ্কার করে বলছি যে প্রায় সাড়ে চারশোর মতো candidate upper primary MAT ছশো আটত্রিশ ইন্টারভিউ থেকে বঞ্চিত যারা, তারা কিন্তু একজোট হয়ে ম্যাট ছশো আটত্রিশ টিমকে শক্তিশালী করে ফেলেছেন অলরেডি। তাই আমরা আর দেরি করতে চাইছি না। সুপ্রিম কোর্টে খুব দ্রুত এসএলপি দায়ের দায়ের করতে চলেছে ম্যাট ছশো আটত্রিশ টিম। তারা শনিবার দিন চলে যাবে এবং সম্ভবত সোমবার থেকে মঙ্গলবারের মধ্যে সমস্ত কাজ রেডি করে ফেলবে। আমাদের একটা নিশ্চয়ই একটা আন্দাজ আছে যে মোটামুটি ছ সাতশো আটশো ছেলে মেয়ে আমাদের এই কেসের সাথে অলরেডি যুক্ত হতে চলেছে। তাই আমাদের যে শক্তিশালী ম্যাট ছশো আটত্রিশ টিম ছিল আগে, এখনও সেই শক্তিশালীটাই থাকবে। তাই সাধারণ প্রার্থী যারা রয়েছে তাদের উদ্দেশ্যে একটাই কথা বলছি যে একই পারপাসে মামলা যখন হবে, ম্যাট ছশো আটত্রিশ যখন শনিবার যাচ্ছে এবং সোম মঙ্গলবারের মধ্যে কেস ফাইল করবে, তখন মাথায় রাখবেন মূল মামলা কিন্তু ম্যাট ছশো আটত্রিশ টিমই করছে এবং করবে, এবং সিনিয়র আইনজীবী কিন্তু দিল্লি থাকবে এবং তিনি লড়বেন। এরপর পরবর্তী ক্ষেত্রে যারা এই মামলা করবেন বা করতে চলেছেন, তখন সেটা কি হয়ে যাবে, ট্যাগ ফাইল আসবে। কিন্তু কালকে যেটা রাজীব দা বারবার বলতে শুনছি বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, যে পরবর্তী ক্ষেত্রে যে সমস্ত আইনজীবী বা যে সমস্ত সাধারণ প্রার্থীরা মনে করছে বিভিন্ন গ্রুপে ভাগ করে টাকা তুলে যে আমরা রাজীব বোম্মা অ্যান্ড আদার্স ম্যাট ছশো আটত্রিশ টিম লড়বে আর আমরা তার ফায়দা নেব, তার জন্যে রাজীব দা কালকে পোস্ট করে বিভিন্ন জায়গায় প্রচার করেছে যে উনি একটা কথা পরিষ্কার বলছেন যে আমরা ট্যাগের বিরোধিতা করব সুপ্রিম কোর্টে। যারা যারা আইনজীবী মাধ্যম দিয়ে আলাদা করে গ্রুপ করে টাকা তুলছে তারা যেন নিজেরা নিজেদের আইনজীবী দাঁড় করিয়ে নিজেরা লড়াই করার চেষ্টা করে। আমাদের মামলার সাথে, অর্থাৎ ম্যাট ছশো আটত্রিশ যে টিম তৈরি করছে তাদের মামলার সাথে অন্য কোনো মামলা যেন ট্যাগ না হয় এবং সেই ট্যাগটার বিরোধিতা করতে শুরু করবে রাজীব ব্রহ্মা অ্যান্ড আদার্স। তাই প্রতি প্রত্যেকটা সাধারণ প্রার্থীকে বলছি যে যদি কোনো সমস্যায় পড়েন আপারের, তাহলে কিন্তু বারবার ধরে কিন্তু ফোন করে ডিস্টার্ব করতে নিষেধ করছে রাজীব দা। তাই এখন দেখা যাক যে সাধারণ ক্যান্ডিডেটরা তারা কোনো গ্রুপের সাথে যুক্ত হয়ে মামলা করে, কোনো জায়গা থেকে মামলা করে, না ম্যাট ছশো আটত্রিশের সঙ্গে যুক্ত থাকতে চাই। এখন অনেকে বলছে ম্যাট ছশো আটত্রিশ নাকি বারে বারে টাকা তুলেছে। একটা কথা মাথায় রাখবেন, যারা ট্যাগ বাবু তারা তো ট্যাগ করে বসে থাকবেনই, যিনি মামলাটা লড়ছেন তাকে তো পয়সা খরচা করে মামলাটা চালাতে হচ্ছে। তাহলে সেই টাকাটা আসবে কোত্থেকে? একটা সুপ্রিম কোর্টের আইনজীবী, সিনিয়র আইনজীবী দাঁড় করানো হবে, সেই সিনিয়র আইনজীবীর ফিসটা তো আলাদা, এবং লড়াইটা লড়াইয়ের মতো হবে, সম্মুখ সমরে হবে। তাই যে যার মতো করে ভাবছে, যে যার মতো করে ব্যাখ্যা দিচ্ছে, যে যার যে যার মতো করে লড়াই করার চেষ্টা করছে, আমি বলবো ইন্টারভিউ থেকে বঞ্চিত যারা, তারা একজোট থাকুন। Rajib Brahma and others upper primary নিয়ে যেটুকু বোঝে, যেটুকু বিচার বিশ্লেষণ করে এবং যেভাবে যে গ্রাউন্ডে কেসটা করবে বা যেটা লড়াই হবে, সেই লড়াইটা অন্য কোনো গ্রুপ, অন্য কোনো মঞ্চ, অন্য যে কেউ, অন্য কোনো আইনজীবী সেটা করতে পারবে না। কারণ ম্যাট ছশো আটত্রিশ এটা দু হাজার উনিশ সাল থেকে লড়ছে এবং ভবিষ্যতেও লড়বে। তো সব একজোট থাকুন। ইন্টারভিউ থেকে বঞ্চিত যারা, তাদের একদিন সুদিন আস আসবে, এটুকু আশা করা যেতেই পারে। আর যদি না আসে তাহলে সেটা সুপ্রিম কোর্টের অর্ডার, সেই সুপ্রিম কোর্টের অর্ডার আমরা মাথা পেতে নেব, আমরা লড়াইটা শেষ দেখে ছাড়ব। কারণ হচ্ছে যদি ভাবুন এমপ্ল্যান ক্যান্ডিডেট যারা, তারা যদি স্কুল কাউন্সিলিং করার পরও তাদের চাকরিটা বাতিল হতে পারে, তারা যদি সুপ্রিম কোর্ট যায় ওএমআরকে কেন্দ্র করে, তাহলে আমরা কেন যেতে পারি না? ভাববেন। সকলে ভালো থাকুন।